S I R এর কাজ করতে গিয়ে আক্রান্ত এক বি এল ও, উত্তেজনা ছড়ালো মহেশতলার একত্রিশ নম্বর ওয়ার্ডে। মহেশতলা দুশো চুয়াল্লিশ নম্বর পাড়ায় ফর্ম সংগ্রহ করার সময় আক্রান্ত হন বি এল ও সন্তু চক্রবর্তী। কি অভিযোগ উঠছে? এলাকার এক যুবক সায়ন্তন কুমার হঠাৎই বিএলওর ছবি তুলতে চান। সন্তুবাবু বাধা দিয়ে সঙ্গে সঙ্গে সরকারি I card দেখান। তবুও ওই যুবক অসন্তোষ প্রকাশ করে তার কলার চেপে ধরে মারধর শুরু করে বলে অভিযোগ। ঘটনার জেরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরে স্থানীয়রা এসে পরিস্থিতি সামাল দেয়।
আমরা চলে আসি ফর্মগুলো রিসিভ করে। চলে আসবার পর পেছন থেকে আমাদের উপর চড়াও হয়, এসে বলে দাঁড়ান আপনি চলে যাচ্ছেন, সামনাসামনি আমার ছবি তুলতে যায়। আমি বাধা দিই, আমি বলি না, নির্বাচন কমিশন থেকে এরকম কোনো আমাদেরকে গাইডলাইন্স দেওয়া হয়নি যে যে ছবি তুলতে চাইবে তাকে ছবি তুলতে দেওয়া হবে। এই গাইডলাইন্স না থাকার জন্য আমরা ওখান থেকে চলে আসতে যাই। বেশ কিছুটা প্রায় পঞ্চাশ ফুট মতো আমরা এগিয়ে আসি, পেছন থেকে দৌড়ে এসে আমার কলার ধরে এবং মোবাইল বার করে ছবি তুলতে চায়। আমি বাধা দিই, বাধাগ্রস্ত হয়ে আমি আমার উপর আক্রমণ হয়।
আমরা দেখতে পাই যে মহেশতলা থানা দ্রুততার সঙ্গে সায়ন্তনকে অ্যারেস্ট করে এবং সন্তুকেও আক্রান্ত অবস্থায় নিয়ে গিয়ে হসপিটালে মেডিকেল করায় এবং বিকেলে আমরা খবর পাই যে সায়ন্তনকে পুলিশ কাস্টডিতে নিয়েছে। তার পঁচিশ তারিখ পর্যন্ত জজ সাহেব পুলিশ কাস্টডি দিয়েছে, এটাই আমরা শুনতে পেয়েছি। কিন্তু এই ধরনের ঘটনা আমাদের এই এলাকা শান্তপ্রিয় এলাকা, এখানে বিএলওরা শান্তভাবেই কাজকর্ম করছে, এখানে কোনো অসুবিধা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা ঘটনা, যে ঘটনা আমরা কোনোদিনই আশা করিনি।